এখানে তোমরা দেখতেই পাচ্ছ অক্সিজেন দিচ্ছে মা ওকে। ওয়াও মা, তুমি তো সব জানো। আমি খেতে আসতে চাইনি, তুই আমাকে জোর করে আশা করেছি।
Audio Jungle.
Good morning everyone. সকাল সকাল বাপি একটা জ্যান্ত মাছ নিয়ে হাজির, আর সেটাকে আমি জলে ছাড়বো না তা তো হতে পারে না। তাই একটা বড় গামলার মধ্যে জল ভর্তি করে মাছটাকে ছেড়ে দিলাম।
এটা কি মাছ? কাতলা?
রুই মাছ, মাছের সেরা রুই।
রুই। কাতলার হচ্ছে যে মাথাটা মানে অনেক বড় হয়, তাই না? এ কি রে, কি হলো তোর? এই মাছ, এই মাছ খেয়াল, এ কি? মা আবার কিছু কালাকারি দেখাচ্ছে, অক্সিজেন দিচ্ছে মা ওকে। ওয়াও মা, তুমি তো সব জানো। কি গিরা হুয়া মাছ রে তুই।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
ওটা যে খুলে দেওয়া হলে ও তো অনেক কিছুর বাসা হবে ওখানটা।
বাসা মানে ওটা গার্ড ছিল বলে আটকে থাকতে পারছিল, উনি ফাঁকাতে তো আর থাকতে পারেনি।
ফিনাইলটা নিয়ে যাই, ফিনাইলটা দিয়ে দিলে ভালো, বুঝলে? ফিনাইলটা দিলে ভালো বলছে। এনেছি ওই বোতলের ছিপিটা, এক ছিপি দিয়ে দাও।
মনে কর।
উফ, শান্তি পাওয়া গেল। তোমাদেরকে তো সেদিন বলেইছিলাম যে একটা কাঠবিড়ালি মনে হয় ওই ভেন্টিলেটরটার মধ্যে মরে গেছে। তো এগুলো আজকে আবর্জনাগুলো বার করলাম, দেখতেই পেলে কতটা আবর্জনা। এখন ভালো লাগছে একটু রুমটা। কদিন ধরেই আমাকে বলছে সাদা গোলাপের যে গাছটা ছিল, গাছটা যখন কিনেছিলাম তখনই ওই গোলাপ ফুলটা ধরেছিল, ফুলটা এখন কিছুটা মরে মরে এসছে। তো মা আমাকে বললো যে ওই ফুলটা একটু কেটে দিবি, তো এখন ভাবছি যে ফুলটা একটু কেটে দিই। এই যে ফুলটার অবস্থা খারাপ, মানে যখন কিনেছিলাম তখনই এই ফুলটা ফুটেছিল, তো এতদিন রয়েছে, এটাকে কেটে দিতে হবে।
এই যে যেখানটা কাটা হয়েছে ওখানে নাকি একটু হলুদ দিয়ে দিতে হয়, আমি অনেক ভিডিওতে দেখেছি, তো একটু হলুদ নিয়ে এসে ওখানটায় লাগিয়ে দেবো। ভাই কালই এসছে আর জমি থেকে কিছু টাটকা সবজি নিয়ে এসছে। টাটকা সবজির টেস্ট কিন্তু বাজারে কিনতে পাওয়া যে সবজিগুলো তার থেকে কিন্তু অনেক ভালো। মা এখানে শাকগুলো কেটে রেখেছিল কাল, সেগুলোই প্লাস্টিক থেকে বার করছে। আর এখানে অনেক রকমের সবজি আছে।
এ পাখি, এই একটা পাখি আর এই একটা পাখি।
পায়খানা করে দিয়েছে।
পায়খানা করে দিয়েছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
এই দিকটায় আওয়াজটা একটু বেশি, কেন কি আজকে ঘরের সামনে রাস্তাটায় কাজ হচ্ছে আর রাস্তাটা দেখো এখনও বেশ কাঁচা। এরপরেই চলে এসেছিলাম এখানে কফি খেতে। এখানের কফিটা কিন্তু বেশ টেস্টি হয়। এটা কিন্তু নর্মাল কফি নয়, এটার একটা নাম আছে যেটা আমি ভুলে গেছি, কিন্তু কফিটা ছিল অসাধারণ টেস্টি। এদিকে আমি কফি খেয়ে বাড়ি এসে ভাইয়ের কাছে শুনছি ওকে নাকি আমি প্রমিস করেছিলাম যে আজকে ওকে আমি খাওয়াতে বাইরে নিয়ে যাব। কথা মতো আবার রেডি হয়ে আমাকে বেরোতে হলো।
হচ্ছে আমার একটা ডিল হয়েছে যে ও তাড়াতাড়ি খেয়ে আমাকে ভিডিও বানিয়ে দেবে। জলদি জলদি তাড়াতাড়ি করে খাচ্ছি, ফাস্ট জলদি। আমি খেতে আসতে চাইনি, তুই আমাকে জোর করে আশা করেছি।
একটু ইয়েটা দিয়ে দাও, ভালো লাগছে।
কিটা?
ওয়াও, খেতে কেমন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
টেস্টি।
দাঁড়া দাঁড়া, ভিডিওটা ভালো করে করতে হবে তো।
তোমাদেরকে সকালেই দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা সেটা ঢালাই হয়েছে, তো সেই কারণে ভাই এরকম পা টিপে টিপে যাচ্ছে যাতে রাস্তাটায় কোনো দাগ না হয়ে যায়। আসলে একটু বাইরে বেরিয়েছিলাম তো গাড়িটা বাইরে রয়ে গেছিলো, সে কারণে ভাই গাড়িটাকে বাড়ির সামনে এনে রাখছে। একটু রাত হলে এটাকে ভেতরে কিন্তু ঢুকিয়ে নিতে হবে।
তো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।